এপার বাংলার অনিতে মুগ্ধ ওপার বাংলার সঞ্জনা। অনি অর্থাৎ Anirban Bhattacharya. হ্যাঁ, টলিউডের খোকাকে বড্ড ভালো লাগে বাংলাদেশি অভিনেত্রী Sanjana মেহরানের। ভারত Bangladesh সংঘাতের আবহের মাঝেও নিজের ভালো লাগার কথা Social Media য় জানিয়েছেন তিনি। পরে আবার সংবাদ মাধ্যমকে দিয়েছেন প্রতিক্রিয়া। Bangladesh এর থিয়েটার জগতের পরিচিত মুখ Sanjana Mehran. রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশো, তমা মির্জার পাশাপাশি তিনিও ছিলেন। বাচিক শিল্পী হিসেবেও সঞ্জনার সুনাম রয়েছে, পাশাপাশি রয়েছে লেখার অভ্যেস। Social Media য় একটি পোস্ট শেয়ার করেছিলেন সঞ্জনা, তাতে ছিল অনির্বাণের ছবি আর ক্যাপশনে লেখা, ভারত দখল কি হয়ে গিয়েছে? মানে দখলের পর এই কিউট ছেলেটিকে আমার হাতে তুলে দেবেন, অনি শুধু আমার। এরপরেই আবার ফেসবুকে সঞ্জনা লিখেছেন, হ্যাঁ, আমি অনির্বাণকে ভালোবাসি। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে অভিনেত্রী জানান, অনির্বাণের চাহনি, হাসি থেকে দাঁতের পাটি, ঠোঁট, উচ্চতা, উচ্চারণ, কণ্ঠস্বর সবই তার পছন্দ। এমনকি অভিনেতার শরীরী আবেদনের মোহতেও তিনি আচ্ছন্ন। মঞ্চে অনির্বাণকে দেখার সুযোগ সঞ্জনার এখনও হয়নি, তবে Cinema সিরিজেও অভিনেতাকে দেখে মুগ্ধ তিনি। ভারত Bangladesh এর সম্পর্ক এখন আর আগের মতন নেই। তবে এর আগে কলকাতায় এসেছিলেন সঞ্জনা। মায়ের চিকিৎসার জন্য এই শহরে ছিলেন তিনি। ঘুরে দেখেছেন নিউ মার্কেট, বড়বাজারের মতন জায়গা। এবার কি অনির টানেই কলকাতায় আসবেন? এখন না পারলেও অভিনেত্রী আসবেন ঠিকই। অনেকে বলবেন ওর জন্য খুব তাড়াতাড়ি শহরে আসছে তার সঞ্জনা, এমনটাই বলছেন তিনি সংবাদ মাধ্যমকে। আপাতত সোহেল রানা রয়িত পরিচালিত নয়া মানুষ সিনেমার প্রচারে ব্যস্ত নায়িকা।
Cinema থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।